যারা নিজের অবস্থান নিয়ে অনেক বেশি হতাশ, আজকের ভিডিওটা সম্পূর্ণই তাদের জন্য। দেখতে থাকুন আর দেখুন মহান আল্লাহ তাআলা আপনাকে কত ভালো অবস্থানে রেখেছেন। বেদে সম্প্রদায় মানুষের যেসব মৌলিক অধিকার আছে তার কোনোটি এরা ভোগ করতে পারে না। এদের নির্দিষ্ট কোনো বসবাসের স্থান নেই। সারা দেশ ঘুরে ঘুরে যাযাবর জীবনযাপন করে এই সম্প্রদায়। এরা মূলত জীবিকা নির্বাহ করে শিঙ্গা লাগিয়ে আর সাপের খেলা দেখিয়ে। এই সম্প্রদায়ের একটা ছেলের সাথে আমার কিছুটা কথা হলো, বাকিটা শুনুন ওর মুখ থেকেই। এই জায়গায় থাকবা কতদিন?
আল্লাহ যে কদিন রাখে ভাই, আমরা তো সেটা বলতে পারবো না, আমরা সরকারি জানবে না, আল্লাহ যে কদিন রাখে।
তোমরা করো কি মূলত?
মূলত আমাদের আম্মু সিং এলাকায় পোকা ফেলা, আর বোটা স্বর্ণরূপা পানিতে পড়লে ওটা আবার মাঝে মধ্যে সাপ টাপের খেলা দেখে।
সাপ আছে তোমাকে কাছে?
যে
কি সাপ?
অনেক প্রকার সাপ আছে, যেমন ডারাস, গোরাস সবই আছে।
গোপালগঞ্জ জেলার মধ্যেই থাকবা নাকি বাইরে যাবা?
এখানে জেলার মধ্যে থাকতে পারি, এমনকি জেলার বাইরে যেতে পারি।
তোমরা সারা বাংলাদেশ ঘুরো?
জি ভাই, বাংলাদেশের 68টা জেলা সব জেলা আলহামদুলিল্লাহ করে।
আনুমানিক 15-20 দিন বা এক মাসের মতো থাকো, তাই?
জি ভাই।
আচ্ছা, থাকো তাহলে।